অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়ল ইংল্যান্ড, WTC point টেবিলে বড় ধাক্কা ভারতের। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বক্সিং ডে টেস্টে পরপর 3 ম্যাচ জিতে আগে সিরিজ নিশ্চিত করেছিল অস্ট্রেলিয়া, কিন্তু শনিবার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে চতুর্থ টেস্টে 4 উইকেট অস্ট্রেলিয়াকে হারিয়ে ঐতিহাসিক জয় তুলে নিল ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার মাটিতে টানা 19টি টেস্ট ম্যাচের পর জয়ের স্বাদ পেল বেন স্টোকের দল। এই হারের ফলে চলতি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে প্রথমবার ম্যাচ হারল অস্ট্রেলিয়া। যদিও ম্যাচ হারলেও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে অস্ট্রেলিয়া, তবে বড় ধাক্কা লেগেছে তাদের পয়েন্ট পার্সেন্টেজে। এমসিজি টেস্টের আগে পর্যন্ত অস্ট্রেলিয়ার জয়ের হার ছিল শতভাগ। ইংল্যান্ডের কাছে হারের পর সেই পয়েন্ট পার্সেন্টেজ নেমে এসেছে 85.71 শতাংশে। তা সত্ত্বেও ধারাবাহিক জয়ের কারণে ফাইনালে ওঠার দৌড়ে স্টিভ স্মিথদের অবস্থান এখনও বেশ শক্ত। অন্যদিকে এই জয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 12 পয়েন্ট পেয়েছে ইংল্যান্ড। বর্তমান তাদের পয়েন্ট পার্সেন্টেজ 35.19 এবং তারা রয়েছে পয়েন্ট তালিকায় সপ্তম স্থানে। ভারতের অবস্থান রয়েছে 6 নম্বরে, পয়েন্ট পার্সেন্টেজ 48.15। ফলে ইংল্যান্ডের এই জয় সরাসরি কোনো ধাক্কা খেতে হয়নি টিম ইন্ডিয়াকে। কাজে শক্ত প্রতিপক্ষদের মধ্যে প্রথম দুয়ে জায়গা করে নিতে হলে আসন্ন প্রতিটি ম্যাচ জিততে হবে টিম ইন্ডিয়াকে, যা যথেষ্ট কঠিন কাজ। তবে অস্ট্রেলিয়ার এই হার সবচেয়ে বেশি লাভবান করেছে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকাকে। শীর্ষস্থানের লড়াই আরও জমে উঠেছে। সামনে শক্ত প্রতিপক্ষদের বিরুদ্ধে প্রতিটি ম্যাচ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসন্ন অ্যাশেজের শেষ টেস্টে ইংল্যান্ড আবার অস্ট্রেলিয়াকে হারাতে পারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সমীকরণ আরও জটিল হয়ে উঠতে পারে।